আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। যারা ফেসবুক পেজটা এখনো ফলো করেননি, ফেসবুকের সার্চ অপশনে গিয়ে Stock Analyst BD 1 এই ওয়ার্ডটি লিখলে চলে আসবে পেজটি এবং ফলো করবেন, লাইক দিবেন। এবং আজকে 14 জুলাই সোমবার, এই সপ্তাহে আরও 3 কর্মদিবস ট্রেড রয়েছে। মার্কেটের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করি ইনশাআল্লাহ সাথেই থাকবে। এবং যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, সাথেই থাকবেন। আজকে মার্কেটের লেনদেন 564 কোটি টাকা এবং ব্লক ট্রানজেকশন আমরা যদি দেখি তেমন একটা লেনদেন হয়নি, 15 কোটি টাকা ট্রানজেকশন হয়েছে। এবং সার্বিক পরিস্থিতিতে মার্কেট কিন্তু 4 পয়েন্টের বেশি কারেকশন হয়েছে, একটা মৃদু কারেকশন হয়েছে। এবং এই অবস্থায় আজকে ইন্স্যুরেন্স সেক্টর ভালো করেছে, কিছু টেক্সটাইল ভালো করেছে এবং ওভারঅল অনেকগুলো কোম্পানি ডাউন ছিল, 163টা ডাউন ছিল। মার্কেটে এখনও যে বায়ার দুর্বল হয়ে গেছে তা না, বা সেলার স্ট্রং হয়েছে ব্যাপারটা এরকম না। মার্কেট অনেকদিন বাড়ার পর একটু কারেকশনে গিয়েছে, আজকে হয়তো উঠে যাবে খুব শীঘ্রই। এবং আজকেও 5টি কোম্পানি হটেড ছিল। তো এই জন্য এই মুহূর্তে উপযুক্ত সময়, এই সময় ভালো স্টক সিলেক্ট করা এটা কি ইম্পর্টেন্ট। অনেক শেয়ারের প্রাইস আপ হয়েছে। তা আমি যেটা বলতে চাই যে মিউচুয়াল ফান্ডের মধ্যে যেই কোম্পানিটি সবচেয়ে আগে ডিভিডেন্ড প্রদান করে সেই কোম্পানি নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে আইএফআইএল। এবং এটা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। এ ক্যাটাগরি শেয়ার এবং যতগুলো মিউচুয়াল ফান্ড আছে সবচেয়ে লো পেইড মার্কেট ক্যাপিটাল মাত্র 50 কোটি টাকা, 50 কোটি টাকা। তার মানে লো পেইড একটি স্টক এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে সবচেয়ে আগে ডিভিডেন্ড দেয়। ওই মাসেই তাদের 19/1 ডিভিডেন্ড ডিক্লারেশনের একটি ঘোষণা আসতে পারে। গত বছর কিন্তু 30শে জুলাই তাদের ডিক্লারেশন আসে এবং সেটা পরে আবার একটু চেঞ্জ করে সেটাকে 6 আগস্ট মানে আগামী মাসের 6 তারিখ করা হয়। তার মানে এই মাসের লাস্ট উইকে আইএফআইএল বা আইফিল এই যে স্টকটি, এটা হচ্ছে ডিভিডেন্ড ডিক্লারেশন ডেট আসতে পারে। আমরা এটা একটু দেখবো এটার কি অবস্থা রয়েছে। ডিভিডেন্ড যখন ডিক্লারেশন ডেট আসে 19/1 যে ডিভিডেন্ড দিবে, এবং এই কোম্পানিটি মিউচুয়াল ফান্ডের মধ্যে প্রথম ডিভিডেন্ড ডিক্লেয়ার করে, আপনাদেরকে যেটা বলেছি। তখন কিন্তু দেখেন এখানে কিন্তু পরবর্তীতে প্রথমে 30শে জুলাই তারা বলে ডিক্লেয়ার দেয়, কিন্তু তারা পরবর্তীতে আরেকটি মেসেজ দেয় যে তারা 6 আগস্ট এটা তারা বসবে, এটা কিন্তু বলা হয়। তারপরে নতুন একটা ডেট দেয় পরবর্তীতে, দেখেন 8 আগস্টে এটা তারা ডিক্লারেশনটা ডেট হচ্ছে। 8 আগস্টের ডেট হওয়ার পরে তখন কি কাহিনী করতেছিল দেখেন, যেদিন ডিক্লারেশন ডেট হয়েছিল গত বছর, সেদিন 6 আগস্টে কিন্তু এটার প্রাইস 8.33% বাড়ছে, 7 আগস্টে কিন্তু বাড়ছে, 8 আগস্টে বাড়ছে। 8 আগস্টের ডিক্লারেশন ডেট ছিল।
তা গত বছর নো ডিভিডেন্ড দিয়েছিল, মূল কারণ যেটা সেটা হচ্ছে এই স্টকটার আর গত বছর যে ইপিএস সেটা কিন্তু 00 হয়েছিল, মানে এটা হচ্ছে ফাইনাল ইপিএস। কিন্তু এই বছর কিন্তু তাদের 36 পয়সা, তার মানে 3.5% বা 3.6% ডিভিডেন্ড দেওয়ার অ্যাবিলিটি রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই স্টকটি কিন্তু টানা কন্টিনিউয়াস ডিভিডেন্ড দিয়ে আসে। 2016, 17, 18 টানা কন্টিনিউয়াস ডিভিডেন্ড দিয়ে আসছে, 24 সালে দেয়নি এবং এই বছর যেহেতু তারা কিন্তু ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা রয়েছে এবং আশা করি ইনশাআল্লাহ ডিভিডেন্ড দিবে। এবং তাদের শুধু তাই না, তাদের যে ন্যাব ইপিএস ন্যাবটা রয়েছে সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। গত 7ই জুলাই ছিল 6 টাকা 83 পয়সা এবং ইয়েস্টারডে সেটা কিন্তু 6 টাকা 95 পয়সা এবং সামনের সপ্তাহে আমরা হোপফুলি 7 টাকার উপরে ন্যাব নেট অ্যাসেট ভ্যালু সেটা কিন্তু তার হয়ে যাবে এবং ইপিএস পজিটিভ। 5 টাকার নিচে যে শেয়ারগুলো রয়েছে একমাত্র কোম্পানি যাদের ইপিএস কিন্তু পজিটিভ এবং এ ক্যাটাগরি এবং লো পেইড আপ শেয়ার, এবং তাদের quarter 1, quarter 2, quarter 3 analysis করে এই মাসের শেষে কিন্তু ডিক্লারেশন একটা ডেট চলে আসবে। আর ডিভিডেন্ড ডেট চলে আসলে এই স্টকটা কিন্তু লো পেইড স্টক ভালো করার পসিবিলিটি রয়েছে। আমরা চার্টে চলে যাব, তার আগে দেখি 30শে জুনে কিন্তু ইনস্টিটিউট হোল্ডিং ইনক্রিজ করেছে, যেহেতু ডিভিডেন্ড চলে আসছে এবং কিন্তু যেটার যে ভলিউম, ট্রেড ভলিউম সেটা কিন্তু বাড়ছে, তার মানে স্মার্ট মানি রয়েছে। স্মার্ট মানি কন্টিনিউয়াস একই পজিশনে কিন্তু দেখেন যে কী পরিমাণ ভলিউম হচ্ছে এবং ভলিউম ইনক্রিজ হচ্ছে, উইথ প্রাইস গুটি গুটি পায়ে এগিয়ে চলছে। 5 টাকা কিন্তু ভালো একটা রেট। আমরা যদি চার্টে চলে যাই সরাসরি ডেইলি চার্টটা ফলো করি তাহলে দেখব কি পজিশন রয়েছে। প্রথমে ডেইলি চার্টে যদি দেখি, উইকলি চার্টে দেখেন, উইকলি চার্টে কিন্তু দেখা যাচ্ছে যে এইটা যদি কোনোভাবে 5 টাকা 10 স্টিল পজিশনভাবে দাঁড়িয়ে থাকতে পারে সেটা কিন্তু মোটামুটি 6 টাকাও ক্রস করার অ্যাবিলিটি রাখে, যেহেতু স্মার্ট মানি রয়েছে। এবং ডেইলি চার্টে দেখেন এইটা যদি ব্রেকআউট করে, কোনোভাবে ভলিউমকে ব্রেকআউট করতে পারে, 5-10-এর যে ব্রেকআউটটা আমরা যদি প্রিভিয়াস হিস্টোরি দেখি, 5-10-এর যে ব্রেকআউটটা এটা যদি ব্রেকআউট করতে পারে, এটা নেক্সট গন্তব্য কিন্তু 5 টাকা 60, প্রাথমিকভাবে 5 টাকা 60 এবং তারপরের গন্তব্য কিন্তু 6 এবং এর পরের গন্তব্য কিন্তু আরও উপরে, যেটাকে আমরা যদি দেখি 6 টাকা 40 বা 6 টাকা 70। তা এই সপ্তাহে যদি যেহেতু ডিভিডেন্ড 19-এর 1-এর ডিভিডেন্ড ডিক্লারেশন ডেট আসছে, 5 টাকা 10 কোনোভাবে এটা কিন্তু ব্রেকআউট করতে পারে, তারপর কিন্তু তার নেক্সট ডেস্টিনেশন 5 টাকা 60। অত্যন্ত ভালো একটি স্টক, যেহেতু সামনে মিউচুয়াল ফান্ডের মধ্যে সর্বপ্রথম স্টকটি প্লে করার পসিবিলিটি রয়েছে, তাই এটা নিয়ে আগেও বলেছি, এখনও বলছি, এটা খুবই ভালো অবস্থান রয়েছে। 5 টাকা খুব ভালো একটা রেট এবং এটা কিন্তু যেহেতু একটা খুব শর্ট টাইমে প্রফিট জেনারেট হওয়ার পসিবিলিটি রয়েছে, তাই স্টকটা খুবই ভালো, আমার কাছে ভালো মনে হয়েছে। এবং শুধু তাই না, মান্থলি চার্টে যদি আপনারা একটু দেখেন যে এইটা 2011 সাল থেকে কী পরিমাণ ড্রপ হয়েছে, প্রাইস ড্রপ হয়েছে, সেই আপনার 11 টাকা 60 পয়সা থেকে শুরু করে 4 টাকা 30, এবং এইটা কিন্তু 2012 সালে একবার ড্রপ হয়েছিল। ড্রপ হওয়ার পরে এটা কিন্তু 8 টাকা গিয়েছিল, এর পরবর্তীতে 9 টাকা 30 গিয়েছিল, আবার ড্রপিং হয়েছে এবং ইপিএস যেহেতু কন্টিনিউয়াস প্লাস আসছে, আশা করি এই স্টকটা ভালো করবে। আইএফআইএল বা আইফিল ইসলামিক মিউচুয়াল ফান্ড 1 স্টকটা অত্যন্ত লো পেড স্টক, হোপফুলি এটা একটা বেটার পারফরমেন্স করবে এই বছর। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো মিউচুয়াল ফান্ডের মধ্যে প্রথম স্টক যেটা ডিভিডেন্ডকে প্রথম দেওয়া শুরু করে। ধন্যবাদ, আসসালামু।